প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে দেখতে পাচ্ছেন আমার নিজের হাতে লাগানো ফুল বাগানে জবা গাছে একটি জবা ফুল ফুটেছে। অনেক সুন্দর এই জবা ফুলটি, আমার খুব পছন্দের জবা ফুল। আপনাদের কাছে এই জবা ফুলটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। বিভিন্ন রঙের জবা ফুল হয়ে থাকে, তো আমার কাছে এই রঙের জবা ফুলটি খুব ভালো লাগে। আপনাদের কাছে যদি আজকের এই জবা ফুলটিকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারবেন, দিবেন। আপনারা এই দেখতে পাচ্ছেন জবা ফুলের পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাতের বেলায় কিন্তু পাতাগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং ফুলটিকে অনেক ভালো লাগছে। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে বা আপনাদের ফুল বাগানে যে কোনো জায়গায় জবা ফুল গাছ লাগাতে পারেন। জবা ফুল গাছ কিন্তু জবা গাছের ডাল থেকেও কিন্তু জবা ফুল গাছের চারা তৈরি করা যায় খুব সহজেই। তো আপনারা চাইলে কিন্তু খুব কম খরচে এবং আপনার জবা ফুল কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে থাকে অনেক কম কম খরচেই জবা ফুলের চাষ করতে পারবেন। আপনাদের কাছে আজকে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।